আল্লাহ তাআলা চাইলে প্রত্যেকটা মানুষের সৎ উদ্দেশ্য, সৎ স্বপ্নগুলো পূরণ হয়, আবার জীবন থেকে অনেক কিছু হারিয়েও যায় আল্লাহর ইচ্ছায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, তোমরা সবাই কেমন আছো? বছরের প্রথম দিনটাই আমার অনেক ভালো কেটেছে আলহামদুলিল্লাহ, কারণ আমার মা আমার বাসায় এসেছিল। সকালে যখন ঘুম থেকে আমি উঠিনি তখন আম্মু এসেছে, আর আমাদের বিছানা সবকিছু অগোছালো ছিল, সেটা তোমরা ভিডিওতে দেখতেই পারলা।
এরপরে
পরে আম্মু তার আদরের নাতিকে অনেকক্ষণ ব্যায়াম ট্যায়াম করালো আর আমাকে উইশ করলো। আজকে আমার জন্মদিন ছিল এই জন্য।
আর এদিকে 31st night উপলক্ষে বাচ্চারা সবাই কিছু একটা খাবে বলে আমাদের কাছে আবদার করছিল, তাই আমরা ওদের আবদার ফেলতে পারিনি। বাচ্চারা কোনো কিছু আবদার করলে কেউই ফেলতে পারে না, যার জন্য ঘরে যা কিছু ছিল তা দিয়েই রান্নাবান্না শুরু করে দেওয়া হয়েছে। আর এদিকে আমরা একটু ঝাল ঝাল করে মুরগির মাংস রান্না করব, আর হচ্ছে ভুনা খিচুড়ি রান্না করব।
তরকারি
তরকারি রান্না তো প্রায় শেষের দিকেই, আর এখন একটু জিরা দিয়ে দেওয়া হয়েছে। রান্নার শেষের দিকে যখন একটু জিরা ছিটিয়ে দেওয়া হয় তখন তরকারিটা একটু ভালো হয়। আর এই দিকে দেখো আমি সায়নবাবুকে নিয়ে একটু অল্প হচ্ছে নাচানাচি করছিলাম। আশেপাশে এত জোরে জোরে সাউন্ড হচ্ছিল, এক পর্যায়ে সায়নবাবু তো অনেক বেশি ভয়ও পাচ্ছিল, ও কেমন যেন একটু আতঙ্কে আতঙ্কে ছিল। তো যাই হোক, এরপরে দেখো এদিকে আমাদের তরকারির কালারটা কেমন হয়েছে, দেখো খুব ভাল লাগছিল কিন্তু দেখতে, মনে হচ্ছিল যেন আবারও রান্না করে খাই।
এবারে কিন্তু
চুলায় ভুনা খিচুড়িটা চাপিয়ে দেওয়া হয়েছে। প্রথমেই ডাল দিয়ে দেওয়া হয়েছে, সব রকমের মশলা দিয়ে ভালো করে কষিয়ে এরপরে চাল দেওয়া হচ্ছে। তো দেখো কালারটাও কিন্তু ভালো আসছে, হলুদ কালার অনেক বেশি সুন্দর লাগছে আমার কাছে। হলুদ কালারটাও কিন্তু মাঝে মধ্যে অনেক ভালো লাগে। আর ডিমগুলো সেদ্ধ করে এনে আমি ছিলে নিচ্ছিলাম, পাশে ভাবিও ছিলছিল। তো আমরা সবাই মিলেই কিন্তু রান্নাবান্নাটা করেছি। যদিও আমার ছোট বাচ্চা ছিল, তারপরেও হাতে হাত লাগিয়ে অনেক কাজ করে দিয়েছি ভাবি আর আমরা দুজন মিলে খুব ভালো করেই রান্নাটা শেষ করেছি। আর এরপরে তিন বাপ ছেলেকে আমি আগে খাবার দিয়ে দিলাম।
এর।
দেখো এখানে হচ্ছে সায়নবাবু কিন্তু বসতে পারে না, তারপরেও তার বাবা অনেক শখ করে তাকে বসিয়েছিল। যেহেতু 1 জানুয়ারি আমার জন্মদিনও ছিল, আর তাই আমার জামাই আমাকে মিষ্টি খাইয়ে দিচ্ছিল। আর আমার জন্মদিনের দিন সবসময় সে কেক কেটে মিষ্টি খাইয়ে আমাকে অনেক বেশি খুশি করতো, গিফট দিত। কিন্তু এখন আমি এটা করি না। যখন বরাবরের মতো বুঝতে পেরেছি যে না, এগুলো আসলে ঠিক না, তখন থেকে আসলে এগুলো আমরা ছেড়ে দিয়েছি। তো যাই হোক, এখানে দেখো তিন রমণী মিলে আমরা একটু সুন্দর করে ছবি টবি তুলে নিয়েছি, ভিডিও করে নিয়েছি। আর এদিকে একজন আরেকজনকে সাজিয়ে দিচ্ছিল। এই জিনিসটা আমার কাছে ভীষণ ভালো লাগছিল, তাই ক্যাপচার করে নিয়েছি ভিডিওতে। আর এখানে দেখো আমরা আবারও ছবি তুলেছি, ভিডিও করেছি সবগুলো ফোন দিয়ে। তো আমরা আসলে বরাবরের মতো সবসময় মজা করি, অনেক বেশি মজা করি। আসলে এটাই তো জীবন, জীবনে সব সময় তো সবার সাথে দেখা হয় না, কিছু ছবি কিছু ভিডিওস থেকে গেলে ভালোই লাগে। আর এই ভাবিকে আর আমাকে একদমই মনে হচ্ছিল একরকম শাড়ি পরে মিলে গিয়েছে। তো এখানে আবার দেখো ভাবি, রুহারাম্মু ভাবি খুব সুন্দর করে ছবি তুলতেছিল। সবাই সবার মতো করে আমরা উকিঝুঁকি মারছিলাম ফোনের মধ্যে। বাসার দুইজন ভাবি আমাদের সাথে নেই এখন, ওদেরকে খুব মিস করছি। দুইজনই আমাদের সাথে সবসময় অনেক মজা করতো, একসাথে সবসময় ছবি তুলতাম, সবাই একসাথে অনেক বেশি মজা করতাম। ওদের দুইজনকে খুব মিস করতেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবা, আর আমার ভিডিওতে বেশি বেশি করে লাইক করবা, ভিডিওটা শেয়ার করে দিবা। আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবা। আসসালামু আলাইকুম।